ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, আমরা গভীর উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে জানাচ্ছি যে জুলাই যোদ্ধা এনসিপির সম্মানিত সদস্য সচিব জনাব আখতার হোসাইনের উপর নিউ ইয়র্কে ঘৃণ্য সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এই নৃশংস আক্রমণ পরিচালনা করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। জাতির দুর্দিনে জনগণের সংগ্রামে অগ্রণী ভূমিকা রাখা একজন নেতৃত্বশীল সংগঠককে বিদেশের মাটিতে এমন আক্রমণের শিকার হতে হওয়া শুধু একটি ব্যক্তি বা সংগঠনের উপর হামলা নয়, এটি গণতন্ত্র, স্বাধীন মতপ্রকাশ এবং ন্যায়ভিত্তিক রাজনীতির উপর নগ্ন আঘাত। জনাব আখতার হোসাইন প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে নিউ ইয়র্কে গমন করেন, অথচ রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার এক সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসেবে আওয়ামী সন্ত্রাসীরা তার উপর হামলা চালায়। আমরা এ ঘটনার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে হামলাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। পাশাপাশি আমরা গণমানুষকে ঐক্যবদ্ধ থেকে সত্য, ন্যায় ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনকে আরও শক্তিশালী করার আহ্বান জানাই।